আমার ভাসুরের সাথেই আমার বিয়ে ঠিক হয়েছে, আর 3 দিন পরেই আমাদের বিয়ে।
কিন্তু
কিন্তু এখনো আমার ইচ্ছে করতেছে না ভাসুরের বউ হতে। এই মানুষটাকে না আমি এতদিন ধরে ভাইয়া ভাইয়া বলে ডেকেছি, এই মানুষটাকে কিনা আমাকে বিয়ে করতে হবে।
তে
উনিও এই প্রস্তাবে রাজি ছিলেন না, ওনাকে এক পর্যায়ে জোর করে রাজি করানো হয়েছে। বাবা মা নেই আমার, নানির বাড়িতেই মানুষ হয়েছি, দুঃখে দুঃখেই কেটেছে আমার সারাটা জীবন। 1.5 বছর আগেই বিয়ে হয়েছিল আমার। মানুষটাও আমাকে পছন্দ করেই বিয়ে করেছিল, পারিবারিকভাবে দেখতে গিয়ে পছন্দ করেছিল আমাকে।
অনেক
এটা হুট করেই বিয়ে হয়ে যায় আমার। বিয়ের পর থেকেই স্বামী আমাকে অনেক ভালোবাসতো, কে জানতো এমন দুর্ভাগ্য হবে আমার কপালে।
কিন্তু
হঠাৎ হার্ট অ্যাটাক করে আমার স্বামী মারা যায়। বুঝিনি হার্ট অ্যাটাক করেছে। দুপুরে খাবার খেয়ে ঘুমিয়েছিল।
সে
বিকেলে আমি চা নিয়ে এসে মানুষটাকে ডাকলাম, কিন্তু মানুষটা আর ঘুম থেকে ওঠেনি। মানুষটা চলে গিয়েছে চিরতরে। আমার স্বামী মারা গেছে এই যে 3 মাস হলো।
আমার
আমার নাম সোমা। আমার মা বাবা মারা গেছে আমি ছোট থাকার সময়। আমার মা বাবা দুজনে ছিলেন চাকরিজীবী।
আমার
অফিস থেকে ফেরার পথে একদিন অ্যাক্সিডেন্ট হলো। সেই অ্যাক্সিডেন্টে আমার মা বাবা দুজনে মারা যায়।
যায়
তখন আমার বয়স 2.5 বছর। এরপরে ঠাঁই হয় আমার নানার বাড়িতে।
তে
নানার বাড়িতেই আমি আশ্রিতার মতো বড় হয়েছি। কেউ কখনো আমার সাথে ভালো ব্যবহার করেনি।
কেউ
আমার মা বাবা মারা যাওয়ার পর পেনশনের টাকাটা এখানে আসতো।
আমার তো
একটা সময় এই পেনশনের টাকাটাও বন্ধ হয়ে যায়। কি কি কারণে যেন কাগজপত্র ঠিক করা লাগবে, এমনটাই আমার মামা আমাকে বুঝিয়েছিল।
মামা
মামা কৌশলে সব টাকা খেয়েছেন কি না সেটাও আমি জানি না। আমার মা বাবা মারা যাওয়ার পর অভিভাবক হিসেবে আমার মামাই সব দায়িত্ব পালন করত। পেনশনের টাকা সব দায়িত্বই আমার মামার নামে ছিল।
উনি
কিভাবে কি করেছেন আমি কিছুই জানি না।
না
শুধু বলেছিলেন পেনশনের টাকাটা বন্ধ হয়ে গেছে।
তার
তারপর থেকেই চরম অত্যাচারের শিকার হয়েছিলাম আমি নানার বাড়িতে।
তে
যখন আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি তখনই আমার বিয়ের প্রস্তাব আসে।
আর
মামা মামি তো আমাকে বিয়ে দেওয়ার জন্য পাগলই ছিল। পাত্রপক্ষ আমাকে দেখতে এসেই পছন্দ করে, তারাও আমাকে তাড়াহুড়া করে বিয়ে দেয়, যেন মাথা থেকে তাড়াতাড়ি বোঝা নামিয়েছে।
আর ছে
শেষ পর্যন্ত স্বামীটা ছেড়েও আমাকে চলে গেল।
এক
এখন আমি অনার্স ফোর্থ ইয়ারে পড়ি।
ভাব
ভাবছিলাম অনার্স কমপ্লিট করে চাকরিতে জয়েন করব, কিন্তু শ্বশুর শাশুড়ি আমাকে কিছুতেই ছাড়তে চেয়েছিলেন না।
কিন্তু না
তারা আমাকে ভীষণ পছন্দ করে।
করেন
আর মামার বাড়িতে থাকার পরিস্থিতিও আর নেই আমার। আমার স্বামীর মৃত্যুর পরেও আমাকে আমার স্বামীর বাড়িতেই থাকতে হচ্ছে।
এক
এখন তো আবার আমার বিয়েও ঠিক করেছে নিঃসন্তান ভাসুরের সাথে।
তে থা
ভাবছি আমি ঋতু ভাবির কথা। কতই না ভালো সম্পর্ক ছিল ওনার সাথে আমার। তার স্বামীর সাথে আমার বিয়ে হলে ওনাকে মুখ দেখাবো আমি কি করে?
করে
যদিও ভাবির শারীরিক সমস্যা ছিল, সন্তান হচ্ছে না।
আরও একটা অন্যায় করে ভাসুরের থেকে দূরে আছেন সে। এখন তো নিঃসন্তান ভাসুরের সাথেই বিয়ে দেওয়া হচ্ছে আমাকে। তো ভাবেই ভাবতে পারেন, আমার স্বামীর মারা যাওয়ার 3 মাসের মধ্যে ওনার স্বামীর সাথে আমার একটা সম্পর্ক হয়েছে।
এই
যদিও ভাসুরও আমাকে বিয়ে করতে রাজি হয়েছে, প্রথমে উনিও রাজি ছিলেন না, কিন্তু এখন তো উনিও রাজি হয়েছে। আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাই আমাকে বুঝিয়ে বিয়েতে রাজি করিয়েছে, তবুও আমার কেমন জানি একটা লাগতেছে, করছে পালিয়ে যেতে, কিন্তু আমি কি করব, কোথায় যাব সেটাও বুঝে উঠতে পারছিলাম না আমি।
সে এক
একদিন তো আমি সব কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি, সিদ্ধান্ত নিয়েছি সুযোগ পেলেই পালিয়ে যাব।
ছি
কিন্তু আবার এই শ্বশুর বাড়ির লোকদের জন্য আমার খারাপও লাগতেছে।
অনেক
অনেক ভালোবেসেছে আমায়, একদম তাদের মেয়ের মতো। তাই তো আমি আমার স্বামীর মৃত্যুর পরও এখনো আমি আমার শ্বশুর বাড়িতেই আছি। এখন তো আমি এখানে অনেক বেশি ভালো আছি, সবাই আমায় অনেক বেশি ভালোবাসে, তাই আমি তাদের মুখের উপর নাও করতে পারি।
আছি ছি সে
আমার ভাসুরের স্ত্রীর নাম হচ্ছে ঋতু।
আনি
ভাবির সাথেও আমার অনেক একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু ওনার মনের কথা আমি কিছুতেই বুঝতে পারতাম না।
ছিল না।
আমার বিয়ে 6 মাস পরে উনি অন্য একটা ছেলে নিয়ে পালিয়ে যায়। আমার ভাসুরের সাথে 7 বছরের সম্পর্ক ছিল তাদের, এমনকি বিয়েও করেছিল তারা প্রেম করে, কিন্তু ঋতু ভাবি বন্দা ছিল।
এমন
এই ব্যাপারটা নিয়ে তাদের মধ্যে অনেক ঝামেলাও ছিল।
এই আমার
আমার মনে হয়েছে এই সম্পর্ক থেকে মুক্তি পেতেই উনি পরকীয়াতে লিপ্ত হয়েছেন, কিন্তু সবাই সবকিছু বোঝার আগেই ঋতু ভাবি পালিয়ে যায় আর কলেজ লাইফের প্রেমিকের সাথে।
কিন্তু তাই আর
আর আমি সেই ভাসুরের সাথেই এখন সংসার করতেছি।
ছি
সুখের একটা সংসার হয়েছে আমার। শ্বশুর বাড়িতে সবাই চোখের মণি বানিয়ে রেখেছে আমায়। উপরওয়ালা মানুষের জন্য যেটা করে সেটা ভালোর জন্যই করে।
করে
কার লাইফে কখন যে কি হবে সেটা উপরওয়ালা ছাড়া আমরা কেউই বলতে পারবো না।
আর
আর আজকের এই গল্পের সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। দেখা হবে আরও কোনো নতুন গল্প নিয়ে।
নেই।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.